দেখি বাগানের দিকে হুনু টুনু আছে কি। এ বহন নাকি গো?
আরে হ্যাঁ গো বাদল,
আরে এখানে তুমি কি করছো?
তোমাদের গাছটা কেমন আছে তাই দেখছি, ডালপালাতে নিচু টিচু হবে কি পাতাতে, তাই দেখছি কেমন মোল আছে।
ঠিক আছে, গাছ তাহলে ভালো আছে তো? ঠিক আছে, নামো তাহলে, বাড়িতে চলো, খাওয়া দাওয়া করবা।
নামতে পারে, কিন্তু একটা শর্ত আছে।
কি শর্ত তাহলে বলো?
শর্ত, তোমাদের তো গাছ মাছ সবাই দেখনো আমি, তাহলে তুমি আমাকে কি দিবা বলো? তোমার তো আমি একটাই বহনু।
কি আর দিব, দেওয়ার মতো তো কিছু নাই, বাড়িতে একটা গরু আছে, নিয়ে যাও।
দাঁড়া ভাই, দাঁড়া ভাই, নামছি।
আরে বহনু পড়ে গেছো নাকি? ওঠো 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 ওঠো। ঠিক আছে, রাতে যে জামা প্যান্ট গুলো দিয়েছে ওগুলো পরে এসে নিয়ে যাও।
ঠিক আছে ভাই, ঠিক আছে, চলো।
ঠিক আছে, তাহলে গরুটা তোমার হাতে তুলে দিচ্ছি, দেখে শুনে রাখবা, ভালো গরু।
যাও ভাই যাও। ঠিক আছে ভাই, তাহলে চলে যাচ্ছি গরুলা, ঠিক আছে?
ঠিক আছে, দেখে শুনে যাই।
হ্যাঁ ভাই, থাকো তাহলে। গরু পেট ফুটে পানি বাড়াচ্ছে, শালা গরু কি দিল আমাকে? শালা তো আবার ঠকি দিয়েছে, গরু ভালো দেয়নি আমাকে। রাস্তায় যাকে পাবো তাকে গরু দিয়ে দিবো। চ ভাই দেখি কেউ লিখে কি তোকে। এ ভাই শুনো শুনো, এপারে আসো, তোমার সাথে একটু কথা আছে।
কি হলো? কি হলো ভাই, কি বলছো?
ভাই আমার গরুর পেট ফুটে, তুমি গরুটা লিবা?
গরুর পেট ফুটে বলছো? ঠিক বলছো তো? দেখি আমি।
এই শালা আমাদের দুলহা পাগলা আছে, যা হবে হবে, গোটা নিয়ে।
গরুটা লেও, তোমার কাছে যা আছে আমার দাও।
আমার কাছে কিছু না ভাই, একটা ডালি আছে, এটি নিয়ে যাও।
দাও।
ঠিক আছে, আমার তো ডালি ছাড়া আর কিছু নাই দেওয়ার মতো, তো ডালি নিয়ে যাও আর ওখান দাও আমাকে।
যাক শালা বুকা বানিয়েছি তো, ফুটে গরু দে নতুন চকচকে দাউলি পেয়েছি। যাক বাড়িতে বড় ভাইকে গিয়ে বলবো একটা গরু দিয়ে দাউলি পেয়েছি।
Fuck you!
যাক শালা গরু দুটো দিয়ে দাউলি তো পেলাম, শালা আমারই লাভ হলো, শালারই লস হলো। আমার গরুর তো পেট ফুটে। ইস শালা দাউলি তো জ্বর চলে এসছে। ইস শালা তাহলে তো অনেক জ্বর চলে এসছে, এই শালা ব্যবস্থা কি করি, চল কিছু করি। এই ভাই শুনো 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 শুনো।
কি হলো ভাই, কি হলো, কি হলো?
আরে ভাই আমি বিশাল বেকায়দায় পড়েছি গো। আমি ওই পাড়াতে গিয়ে আমার দুটো গরু ছিল, ওদিকে গরু দুটো দিলাম, আরে দাউলিটা দিল, দাউলিটা নিয়ে দেখলাম ভালোই, দিয়ে আবার এই রাস্তাতে আসছি তো, আরে দাউলি কি অনেক জ্বর, এর উপায় কি?
ই মনে হয় পাকা জুলহা আছে বুঝলি। শুন ভাই, ই পাক্কা জুলহা আছে, নাহলে বলে দাউলির জ্বর এসছে। তা কি বুদ্ধি দেওয়া যায় বলতো ভাই? কি বুদ্ধি দেওয়া যায়, কি বুদ্ধি দেওয়া যায়? ঠিক আছে, ডালিটা দাও। এই ডালিটা তুমি মাটির তলে 2 ঘন্টা ধরে পুঁতে দেবা, তারপরে 2 ঘন্টা পরে ডালিটা তুলে দেখবা জ্বর ভালো হয়ে গেছে।
ভাই তোমাকে অনেক অনেক ধন্যবাদ বুদ্ধিটা দেওয়ার জন্য, আবার দেখা হবে তাহলে।
হ্যাঁ ভাই যাও। হ্যাঁ।
যাক, ভাইয়ের মাথায় অনেক বুদ্ধি আছে, ভাইকে অনেক অনেক ধন্যবাদ। যাই ডালুটা পুঁতে দেখে গিয়ে জ্বরটা কমছে কি। কোথায় পুঁতবো, কোথায় পুঁতবো, কোথায় পুঁতবো, এই তো একটা ভালো জায়গা পেয়েছি। এই তুই এখানে থাক, তোর ব্যবস্থা করছি আমি। তুই থাক এখানে, তোর 2 ঘন্টা পর তুলবো। যাক, বন্ধু কথাটা বললো, 2 ঘন্টা পর আসবো। আরে শালা, 2 ঘন্টা তো হয়ে গেছে। দেখি বন্ধু কথা সত্যি হয় কি, তুলে দেখি তাহলে জ্বর কমেছে কি। এরে শালা, আমার বন্ধু কথা তো ঠিক হয়েছে, তাহলে জ্বর কমে গেছে, আমি আজ বাড়ি যাই। আরে বড় ভাই, তোমার কি হয়েছে?
আর ভাই বলিস না ভাই, জ্বর এসেছিল ভাই।
আরে ভাই, তোমার জ্বর এসেছে তো সামান্য ব্যাপার, আমার কাছে ভালো বুদ্ধি আছে। আমার দাউলের জ্বর এসেছিল, ভালো করে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি কতি লিখছি ভাই আমাকে।
চলো, তোমার জ্বর আছে, ভালো করে দিয়েছি আমি। চলো ভাই, বড় ভাই।
আরে ভাই, দাঁড়িয়ে দিয়েছিলাম, দাঁড়িয়ে কেমন আছো এখন তুমি?
আরে ভাই বলো না, তোমার দাউলের জ্বর চলে এসেছিল, আমি দাউলকে পুঁতে জন্য জ্বর ভালো হয়ে গেছে।
আচ্ছা, এখন কোথা থেকে আসছো তুমি?
আমার ভাইরও জ্বর এসেছিল, আমি ভাইকে পুঁতিতে চলে এসেছি। না হ্যাঁ।